ও আল্লাহু আকবার। আমি এখন যাচ্ছি হলো বাঁধের, সরি নদীর দিকে। এ বাপরে, ভেঙে গেছে তো। ও এমন জায়গায় আছে, এই জায়গাগুলো মানে সাপের সাপ বেশি রয়েছে। সাপ যে জায়গাগুলো যে আপনাদের দেখাই, এগুলো মনে হচ্ছে সাপের খালের মতো মনে হচ্ছে। এই দেখেন, এগুলোর ভিতরে হয়তো সাপ, শিয়াল এরকম ব্যক্তিত্ব বেশি থাকার সম্ভাবনা রয়েছে। যাদের আপনাদেরকে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে যেগুলো সাপের খালের মতো বেশিরভাগ। আর আমি একটা আতঙ্কের ভিতরে রয়েছি যে জায়গাগুলো খুব মারাত্মক মারাত্মক জায়গা। দেখতে পাচ্ছেন সুড়ঙ্গ হয়ে গেছে, দেখেন এই যে সুড়ঙ্গ হয়ে গেছে, অনেক দূর সুড়ঙ্গ হয়ে চলে গেছে। এটা কিন্তু মারাত্মক, মনে হচ্ছে সাপ টাপ এগুলো থাকে। শিয়ালের তো সম্ভাবনা নাই খুব। খুব রিক্সে আছে এখানে। এখানে লাঠি ছাড়া না না আসাটাই সবচেয়ে বেটার। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালো করে দেখায়। এটা একটু দূরের থেকে আমি ক্যামেরাটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো এই যে সেগুলো খাল কিন্তু সাপের খাল মনে হচ্ছে খুব, বুঝতে পারছেন, খুব মানে বা সাপও এটা বোঝা যাচ্ছে না, তবে সাপই মনে হচ্ছে বেশি।
ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আমিও আপনাদের থেকে বিদায় নিচ্ছি আজকে। মানে ওকে, এই আমাকে যোগ ধরলো নাকি? দেখি আমি আরেকটু ওই নদী বাঁধ, নদীর সাইডে দেখাই আপনাদের কি অবস্থা। এগুলো ভাই বিন্না টিন্না, আল্লাহু আকবার, কি অবস্থা।